আমি সার্বিকভাবে দায় বলতে গিয়ে বলবো যে বিজেপির অনেকগুলো ডিফেক্ট আছে। বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব অ্যাসেস করতে পারেনি যে তলা লেভেলটা ফাঁপা হয়ে আছে। যেসব সাংসদরা হেরেছেন, আমি কাউকে আলাদা করে মার্কিং করছি, সেই সাংসদরা তারা সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি। যে প্রকল্পগুলো কেন্দ্রীয় স্তরে আছে, আমি প্রচুর বিজেপি কর্মীর সঙ্গে কথা বলেছি, দেখেছি তারা কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো জানেই না। কেন ভাই? বাংলার মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, তাকে কেন জেলে ভরা হয়নি? পশ্চিমবঙ্গের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের ক্ষেত্রে কুড়ি দিন বা পঁচিশ দিন আগে প্রার্থী ঘোষণা হলো, এমন প্রার্থী ঘোষণা হলো যে প্রার্থী মানে নিজেই জানেন যে তার নির্বাচনে দৌড়ানোর ক্ষমতা ঘটেছে। বিজেপির এক্সিট পোল যে হাইপটা তুলে দিয়েছিল, মানে নির্বাচন হয়ে গিয়েছিল, মানুষ স্পেকুলেট করছিল, তারপরে এক্সিট পোলের সমস্ত সার্ভেতে দেখালো, সর্বভারতীয় সমীক্ষক দল প্রায় প্রি পোলের নটা সার্ভেতে বিজেপিকে এগিয়ে রেখেছিল পশ্চিমবঙ্গে, একটি ছাড়া। সি ভোটার তারা তেইশ উনিশ তেইশ তৃণমূল দিয়েছিল, ন উনিশটা দিয়েছিল বিজেপিকে, কিন্তু আদারওয়াইজ আটটা প্রিপোল সার্ভে সারা ভারতবর্ষের সর্বভারতীয় সমীক্ষক দল তারা কিন্তু এগিয়ে রেখেছিল বিজেপিকে, বাইশ একুশ তেইশ ছাব্বিশ কুড়ির উপরে রেখে দিয়েছিল আটটা প্রিপোল।
কুড়ির উপরে।
এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যখন রেজাল্ট, যখন ইলেকশনটা হয়ে গেল সেদিন ছটা থেকে সমস্ত সমীক্ষক দলগুলো কিন্তু এক্সিট পোল সার্ভেতে যেটা রিফ্লেক্টেড হলো সেটা হচ্ছে যে বিজেপি প্রচুর ভোট পাচ্ছে, কেউ বাইশ, কেউ তেইশ, কেউ একুশ, কেউ চব্বিশ, কেউ ছাব্বিশ, কেউ উনত্রিশ, কেউ তিরিশ পর্যন্ত বিজেপিকে তুলে দিল। ফলে স্বাভাবিকভাবে আহ তৃণমূল বিরোধী জনমানসে একটা ইমপ্রেশন তৈরি হলো যে সাংঘাতিক ভাবে বিজেপি এবার পশ্চিমবঙ্গে ফিরে আসে। আইপ্যাকে প্রশান্ত কিশোর নিজে বলেছেন, আমার কথা মিলিয়ে নেবেন, লার্জেস্ট সিঙ্গেল পার্টি হিসেবে বিজেপি এমার্জ করছে। ফলে মানুষের লেভেলে একটা এক্সপেকটেশন তৈরি হলো। এখন coming to the exit poll, exit poll গুলো কেন ভুল হয়েছে সেটা তো ডিফারেন্ট পার্সপেক্টিভ, সেটা নিয়ে পরে তোমার সঙ্গে কোনো একদিন আলাদা কথা বলবো। কিন্তু আমার নিজস্ব কিছু অবজারভেশন আছে, সেটা হচ্ছে আমি যত গভীরে যাচ্ছি, কারণ এত দ্রুত অ্যানালিসিস করাটা উচিত নয়, যতটুকু অ্যানালিসিস করেছি তাতে আমি একটা জিনিস দেখেছি যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এবারে দু হাজার একুশের নির্বাচনে, দু হাজার উনিশের নির্বাচনের প্রেক্ষিতে বা দু হাজার একুশের নির্বাচনের প্রেক্ষিতে আমি একটা জিনিস অবজার্ভ করলাম। আমি বামেদের ক্যালকুলেশনটা এখনো করিনি, যে আমি দেখছিলাম যে বিজেপি কত ভোট পেয়েছে। বিজেপি সম্ভবত দু কোটি উনত্রিশ লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছে এই লোকসভা নির্বাচন। গতবার দু কোটি দু কোটি সাতাশ লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছে, মানে সমর্থন পেয়েছে এই ভোটে। বারোটা সিট প্লাস যে সিটগুলোতে হেরেছে সব মিলিয়ে বিজেপি দু কোটি সাতাশ লক্ষ মানুষের ভোট পেয়েছে। এবার দু হাজার একুশে বিধানসভা ইলেকশনে যে রেজাল্ট বেরিয়েছিল তাতে আমরা দেখেছিলাম যে সাতাত্তরটা আসন পেয়েও বিজেপি কিন্তু দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছে, অর্থাৎ এক লক্ষ ভোট এবারে সার্বিকভাবে কম পড়েছে। আমি বলছি নির্বাচন কমিশন যে রিপোর্ট বার করেছে তার ভিত্তিতে বলছি। অর্থাৎ দু হাজার একুশে বিধানসভায় বিজেপির সর্বমোট ভোট ছিল দু হাজার দু কোটি আঠাশ লক্ষ, এবারে হয়েছে দু কোটি সাতাশ লক্ষ, অর্থাৎ এক লক্ষ ভোটের কমের জন্য কি এতগুলো সিট কমে গেল? না, সেটা আমার একটা অন্য অ্যানালিসিস। এবার কামিং টু তৃণমূল কংগ্রেস, যাদের সঙ্গে মূল ফাইট বিজেপির হয়েছে, তৃণমূল কংগ্রেসও গত বছর আমি যদি ভুল না বলি প্রায় দু কোটি আশি লক্ষ মানুষের ম্যান্ডেট পেয়েছিল, অর্থাৎ দু কোটি আশি লক্ষ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছিল। এক। দুই হচ্ছে এবারে সেই সংখ্যাটা দু কোটি আশি লক্ষের বদলে দু কোটি একাত্তর লক্ষ হয়েছে, অর্থাৎ ন লক্ষ তৃণমূল কংগ্রেসের ভোট কমেছে দু হাজার একুশ থেকে, সার্বিকভাবে যত মানুষ সমর্থনটা জুগিয়েছে, আর তৃণমূল বিজেপির ভোট কমেছে এক লক্ষ। তাহলে তো এই হিসেব থাকা উচিত না। সাতাত্তরটা আসন, তার আগে দু হাজার উনিশের আমি এক্সাক্ট ফিগারটা জানি না, মানে কত মানুষ ভোট দিয়েছিল সেটা আমি কয়েকদিনের মধ্যে দেখে বলবো।
তো শতাংশ হিসাবে পয়েন্ট ফাইভ বেড়েছে বিজেপির।
হ্যাঁ, না, এবার ঘটনা হচ্ছে দু হাজার উনিশের থেকে এক মানে সেটা তো আটত্রিশ পয়েন্ট পাঁচ ছয় হয়েছে, গতবার বোধহয় আটত্রিশ নয়।
হুম আটত্রিশ পয়েন্ট ছয়, হুম আটত্রিশ পয়েন্ট এক।
এবার ঘটনা হচ্ছে সিট কমলো কেন, এটা খুব একটা ইন্টারেস্টিং একটা জায়গা আমার যেটা মনে হচ্ছে।
হুম
আমি হিসেব করে দেখছিলাম সারা পশ্চিমবঙ্গে যতগুলো সিটে বিজেপি জিতেছে খুব মার্জিনালি জিতেছে, এক্সেপ্ট জগন্নাথ সরকার, এক্সেপ্ট রাজু বিস্তা, এরা ছাড়া সবাই কিন্তু কম মার্জিনে জিতেছে, মাঝামাঝি মার্জিনে জিতেছেন।
হুম
সৌমেন্দ্র অধিকারী পঁয়তাল্লিশ হাজার, জাস্টিস অগ্র প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সাতাত্তর হাজার, এরা একটু মাঝামাঝি মার্জিনে জিতেছেন। কিন্তু অনেকেই কিন্তু ডাক্তার সুকান্ত মজুমদার কম মার্জিন, খুব কম মার্জিনে জিতেছেন, সৌমিত্র খান খুব কম মার্জিনে জিতেছেন।
হুম সৌমিত্র
আবার আলিপুরদুয়ারে গিয়ে মনোজ টিগ্গা, সেখানে গিয়ে মনোজ টিগ্গা বোধহয় আশি হাজার না এক লাখের কাছে আশেপাশে মার্জিনে জিতেছেন, কিন্তু যেটা গতবার জন বার্লা প্রায় আড়াই লক্ষ মার্জিনে জিতেছেন ছিলেন, এক লক্ষ পঁচাশি হাজার মার্জিনে জিতেছেন জয়ন্ত রায় জলপাইগুড়ি, এবার সেই মার্জিনটা পঁচাশি নব্বই হাজারে নেমে এসেছে।
হুম হুম
এগুলো যদি হিসেব করা যায়, একমাত্র কার্তিক পাল মাঝামাঝি মার্জিনে জিতেছেন, সেটা কংগ্রেস, সিপিএম এবং বিজেপির তৃণমূলের ভোট ভাগাভাগির জন্য সেটা হয়েছে। এটাতে কি কনক্লুশন ড্র করা যায়? চট করে কনক্লুশন ড্র করা যায় না, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টরস ফিগার্স আছে, মাইনরিটি ভোটার আছে, আছে অন্যান্য বিষয় আছে, বামপন্থীরা কতটা ভোট টেনেছেন, কোন কোন কেন্দ্রে কতটা ভোট বেড়েছে, সেগুলো অনেকগুলো হিসেব আছে।
হুম
আমি খুব সহজে একটা কথা বলছি, জনমানুষের সমর্থন এক্সপেক্টেড বিজেপি যেটা বাড়াবে ভেবেছিল সেটা বাড়েনি।
হুম
this is one. অর্থাৎ দু কোটি আঠাশ লক্ষটা দু কোটি চল্লিশ লক্ষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, বা দু কোটি পঞ্চাশ লক্ষ হওয়ার সমর্থন সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা পিপলে, এক্সিট পোলে এবং সার্বিকভাবে প্রচার, কিন্তু সেটা দু কোটি সাতাশ লক্ষে আটকে গেছে। কিন্তু সার্বিক হিসেবে দু কোটি আঠাশ লক্ষ গতবার দিয়েছিল দু হাজার একুশে বিধানসভা, এবারে লোকসভা দু কোটি সাতাশ লক্ষ দিয়েছে। কিন্তু লোকসভার নিরিখে ভোটটা অনেক বাড়া উচিত ছিল, কেন ভোটটা লোকসভার, ভোটটা বিধানসভার নয়।
হুম
এইটা কিন্তু দু কোটি সাতাশ লক্ষটাও যথেষ্ট কম বিজেপির পক্ষে। এবার সিট ওয়াইজ হিসেব করতে গিয়ে আমি দেখেছি যে উত্তরবঙ্গে এক্সেপ্ট কুচবিহার, কুচবিহার একটা নির্দিষ্ট কারণও আছে, এক্সেপ্ট কুচবিহার দক্ষিণবঙ্গে কিন্তু ইরোশন হয়েছে বিজেপি। দিলীপবাবু মেদিনীপুর সিটে হেরেছেন, যেটা গতবার এ সম্ভবত মেদিনীপুরে গতবার কে ছিলেন, আহ গতবার বোধহয় মেদিনীপুরে মেদিনীপুরের সাংসদ কে ছিলেন, না মেদিনীপুরে তো সরি মেদিনীপুরে দিলীপবাবুই ছিলেন, সেখানে অগ্নিমিত্রা পাল হেরে গেছেন।
হুম মেদিনীপুর দিলীপ ঘোষ। হুম অগ্নিমিত্রা
আসানসোলে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে দেওয়া হয়েছে, অগ্নিমিত্রাকে সরিয়ে দেওয়া হয়েছে, ফলে এই সিটগুলো হেরেছেন।
অগ্নিমিত্রাকে সরিয়ে।
আসানসোল হেরেছেন, আসানসোল গতবার ছিল, যদি মাঝখানে দলবদল হয়েছিল, কিন্তু আগের বার তো জিতেছিল আসানসোল।
হুম হুম সামগ্রিক দায়টা কার?
তারপর আমি বলছি আসছি, আমি শেষকালটায় আসছি।
মানে
আমি এবার মেদিনীপুরটা হেরেছেন, আচ্ছা মানে বর্ধমান দুর্গাপুর চার হাজার ভোটে আলু আলিয়া জিতেছিল, সেটাকে এবারে হেরেছেন।
হুম
হুগলিতে লকেট চ্যাটার্জি হেরেছেন, ডাক্তার সুভাষ সরকার বাঁকুড়াতে হেরেছেন, কোচবিহারে নিশীথ প্রামাণিক হেরেছেন।
বাঁকুড়া হেরেছেন,
আমি দেবশ্রী না দেবশ্রী দক্ষিণ কলকাতা হেরেছেন ঠিকই, কিন্তু রায়গঞ্জটা তো বেরিয়েছে।
দেবশ্রী দেবশ্রী রায়গঞ্জ,
রায় দিনাজপুর জেলা দুটো কিন্তু মাইনরিটি ভোট, মানে কংগ্রেস সিপিএম এর ভোট ব্যাংকটা আলটিমেটলি দুটো ভোট দুটো সিট কিন্তু বিজেপিকে এনশিওর করেছে।
হুম
আমি সার্বিকভাবে দায় বলতে গিয়ে বলবো যে বিজেপির অনেকগুলো ডিফেক্ট আছে। আমি দেখুন, আমি তো সবাই জানি যে আমি প্রত্যক্ষ দলীয় রাজনীতিতে নেই, কিন্তু আমি দলগতভাবে সার্বিকভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করি, এটা লুকোচুরির কোনো ব্যাপার থাকা উচিত না। আমার নিজের স্পষ্ট মনে হচ্ছে বিজেপির ডিফেক্ট গুলো এক দুই তিন চার পাঁচ করে বলি। বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব অ্যাসেস করতে পারেনি যে তলার লেভেলটা ফাঁপা হয়ে আছে। ফাঁপা কিরকম? আমি ধরুন যে দমদমে বসে আছি, আমি দমদমে দমদমের যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত, আমি শুনেছি তিনি বলেছেন প্রায় পাঁচশোর কাছাকাছি বুথ সভাপতি নেই, পাঁচশোর কাছাকাছি বুথ সভাপতি নেই।
হুম
আমার প্রশ্ন হচ্ছে তাহলে জেলা সভাপতি কি করছিলেন এতদিন? পাঁচশো বুথ সভাপতি নেই, আমি যদি জেলা সভাপতি হতাম সেই বুথে গিয়ে তো মাটি কামড়ে তিন দিন ধরে পড়ে বসে থাকতাম যে একজন বুথ সভাপতি বার করা। এমন বুথ সভাপতি আছেন যার মানে শ্বশুরমশাই মধ্যপ্রদেশে থাকেন, তিনি এখানকার বুথ সভাপতি, তার ফোন নাম্বারটা দিয়ে বুথ সভাপতি নির্দিষ্ট টাকাটা মন্ডল সভাপতি তোলেন। এই যে গল্পগুলো তলায় হয়েছে, এটা রাজ্য বিজেপির নেতৃত্ব কিছুতেই বুঝতে চান না। এবার ঘটনাটা হচ্ছে শুধু কি এটা না, এটা না, এটা একটা তলা লেভেলটা পাপা। বুথের বিজেপি কর্মীদের সঙ্গে মানুষের সম্পর্ক নেই, একদমই নেই। এখানে বামপন্থীদের সঙ্গে তুলনামূলকভাবে সাধারণ মানুষের সম্পর্ক বেটার, আমি বলছি এই এইসব জায়গা, কিন্তু বিজেপির কর্মী সংখ্যা বেশি, সিপিএম এর কর্মী সংখ্যা অত্যন্ত নগণ্য হয়ে গেছে। যে কর্মী সংখ্যা আছে সেই কর্মী সংখ্যাকে যদি প্রত্যেক কর্মীকে বিজেপি নেতৃত্ব বোঝাতেন যে তোমাকে প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন দশটা করে বাড়িতে গিয়ে বসতে হবে, কথা বলতে হবে, কেন্দ্রীয় বিজেপির যে কর্মসূচিগুলো সেগুলোকে মানুষকে বোঝাতে হবে, বিজেপিকে ভোট দিলে আপনার লাভটা কিটা বোঝাতে হবে। সারা বছরে দশটা বাড়িতে এরা যায় না, তারা ভোটের সময় বুথ এজেন্ট হলে কি লাভ আছে? বুথের সময় ভোটের সময় একটু দেওয়ালে পদ্মফুল প্রতীক হলে লাভ কি হবে? তৃণমূল অন the other hand সাংগঠনিক ভাবে দক্ষিণবঙ্গে, মধ্যবঙ্গে অনেকটা জায়গায়, দক্ষিণবঙ্গে সাংঘাতিক ভাবে সাংগঠনিক ভাবে শক্তি বৃদ্ধি করেছে। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা রোজের যারা চাকরি পেয়েছেন, যারা তোলাবাজি করার জন্য ইনস্ট্রুমেন্টাল হিসেবে ব্যবহার করেন, তাদের সাংঘাতিক সাংঘাতিকভাবে সাংগঠনিকভাবে কাজে লাগিয়েছে। আমি ডিটেলে যাচ্ছি না, সাংগঠনিকভাবে তৃণমূল মারাত্মক পাওয়ারফুল। প্রতি কেন্দ্রে আমার নিজের মনে হয় প্রতি একশো জনের মধ্যে দশটা করে ভোট তৃণমূল সাংগঠনিকভাবে করায়, আর সেইখানে দাঁড়িয়ে বিজেপি সাংগঠনিকভাবে একটা ভোটও করাতে পারে না। This is the number one tragedy of Bengal B J P, যেটা আমার মনে হয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে মাইনরিটি ভোট কনসলিডেশন হয়ে গেছে তৃণমূলে। সিপিএম, কংগ্রেস, আইএসএফ অনেক কথা বলেছে, তারা অ্যাডিকুয়েটলি করতে পারেনি, সেটা একটা দু নম্বর ডিফেক্ট। তিন নম্বর ডিফেক্ট হচ্ছে যেসব সাংসদরা হেরেছেন, আমি কাউকে আলাদা করে মার্কিং করছি, সেই সাংসদরা তারা সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি।
হুম শেষ পাঁচ বছরের পারফরমেন্স।
শেষ পাঁচ বছরে খুব পারফরমেন্স খারাপ। আমি কাউকে ছোট করতে চাই না, আমি প্রত্যেকে তারা আমার কাছে শ্রদ্ধেয় ব্যক্তিগতভাবে, কিন্তু তারা কিন্তু সংসদীয় ক্ষেত্রকে সার্ভিসিং করেননি।
হুম
এমনকি যারা নির্বাচনে জিতেওছেন, মানে এবারে জিতেছেন, তারাও কিন্তু তার সংসদীয় এলাকা সার্ভিসিং করেননি।
হুম
আমি জানি, আমি এমন এমন মানুষকে আমি আমি নাম বলছি না এখানে, মানে এবারের এতে নয়, আজ থেকে পাঁচ বছর আগে তৃণমূল কংগ্রেস করেন, তিনি নিয়ম করে শুক্রবারে ফ্লাইট ধরতেন রাত্রিবেলা, শনি রবি তার সংসদীয় ক্ষেত্রে শুধু বসতেন বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলার জন্য। এটাকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনি শুক্রবার রাতের ফ্লাইটটা ধরেন কেন? তো তার উত্তরে বলে আমার আমার সংসদ ছেড়ে আমি বেরোতে চাই না, সংসদীয় ক্ষেত্র ছেড়ে। বিজেপি আছে টেক লেসন, যেসব সাংসদরা রয়েছে, তুমি বলো তো শিবম, আমি তোমায় জিজ্ঞেস করছি, যেসব সাংসদরা বিজেপি, কজন বিজেপি সাংসদের নাম বাংলার মানুষ মনে রাখে?
ঠিকই,
কজন মনে রাখে? কুণাল হেমব্রমের নামটা মুখস্থ করতে পাঁচ বছর সময় চলে গেল। মানে ওয়াই? কিসের জন্য? মানুষকে জিজ্ঞেস করলে ঝাড়গ্রামে বিজেপির সাংসদকে বলতে পারতো না বেশিরভাগ লোক। কেন ভাই? বিজেপির কর্মীরা বলতে পারতো না। এটা গেল একটা দিক। দু নম্বর হচ্ছে, তিন নম্বর আরো একটা পয়েন্ট আমি বলছি, আমাকে অল্টারনেটিভ গভর্নেন্সের মোডটা তো দেখাতে হবে যে আমরা এলে আমরা এটা করবো। বিজেপির যে প্রকল্পগুলো কেন্দ্রীয় স্তরে আছে, আমি প্রচুর বিজেপি কর্মীর সঙ্গে কথা বলেছি, দেখেছি তারা কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো জানেই না, রাজ্যের প্রকল্পগুলো জানে, স্বাস্থ্যসাথী জানে, কন্যাশ্রী জানে, লক্ষ্মীর ভান্ডার জানে, কেন্দ্রীয় প্রকল্পগুলো জানে না, বিশ্বকর্মা যোজনার ডিটেলসটা জানে না। কেন ভাই? তাহলে this is your responsibility. রাজ্য স্তরে যারা বিজেপি নেতৃত্ব বসে আছে, উইথ রিগার্ডস টু দেম, আমি সমালোচনা করছি আজকে বিপর্যয় নেমেছে বলে নয়, আমি বলছি যে তারা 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 কি ট্রেনিং দিয়েছেন বিজেপি কর্মীদের? ওয়াই কিসের জন্য করেনি? ইশ্রম কার্ড বিজেপির কর্মীদের, তার এফেক্ট কি, তার রেজাল্ট কি, কেন সেটাকে মানুষকে বোঝাতে পারেনি? বলে মানুষকে বোঝাতে না পারা, মানুষ কিন্তু ভুল করেনি। আমি আগে বলছি মানুষ ভুল করেনি, মানুষ কন্যাশ্রী পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, কিন্তু স্বাস্থ্যসাথীর বদলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি আয়ুষ্মান ভারতটা এফেক্টিভ প্রয়োজনীয়, বোঝাতেই পারেনি মানুষকে। ফলে আলটিমেটলি প্রকল্প কেন্দ্রীয় প্রকল্প না বোঝাতে পারা, সাংগঠনিক দুর্বলতা, ভোটের দিন তৃণমূলের ভোটটা করানো, অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, পুলিশ সবকিছুকে তৃণমূল কাজে লাগাবে, এটা বিজেপি নেতৃত্ব জানা উচিত ছিল। কতগুলো কত কতগুলো ক্রিমিনাল জেলে গেছে বলতো? বাংলার বাংলার মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, বাংলার মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, নাম বলে আপনাকে মহৎ করতে চাই না, সাত লাখ ভোটে জিতেছে, বাংলার মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, তাকে কেন জেলে করা হয়নি?
একটা সেক্টর কাজ করেছে।
কেজরিওয়াল জেলে যেতে পারে, আপ নিশ্চিন্ন হয়ে গেছে, হেমন্ত সোরেন জেলে যেতে পারে, নিশ্চিন্ন হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের ক্ষেত্রে কুড়ি দিন বা পঁচিশ দিন আগে প্রার্থী ঘোষণা হলো, এমন প্রার্থী ঘোষণা হলো যে প্রার্থী মানে নিজেই জানেন যে তার নির্বাচনে দৌড়ানোর ক্ষমতা নেই, দাঁড়িয়েছে। কেন করা হয়েছে? এই উত্তরগুলো তো বাংলার মানুষ খুঁজছে না। আমি বলছি লক্ষ লক্ষ বিজেপির ক্যাডার আছে, কর্মী আছে নিচের লেভেলে, সেই কর্মীগুলোর দিকেও কিন্তু তাকানো দরকার ছিল, দেখাননি এরা। আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন বিজেপিতে অ্যাক্টিভলি ছিলাম, আমি অ্যাক্টিভলি এখন নেই, বিজেপিতে অ্যাক্টিভলি ছিলাম, আমি একজন রাজ্য সম্পাদক, আমি নাম বলে তাকে ছোট করতে চাই না, তিনিও আমার কাছে রেসপেক্ট। আমি তাকে একটা অনুষ্ঠানে বলেছিলাম যেরকম আমি আমার জেলার কিছু কিছু আমার জিনিস মনে হয়েছে সেগুলো আমি কয়েকটা খুব সিনপসিসে বলবো, আপনি আমাকে পাঁচ মিনিট সময় দিন। তো তিনি দাঁড়িয়ে আড্ডা মারছেন, গল্প করছেন, মানে হ্যাঁ বলুন। আমি যে বলতে শুরু করলাম তিরিশ সেকেন্ডের মধ্যে সে ভদ্রলোক আমাকে বললেন, তুমি একটা সংবাদপত্রে কাজ করতেন এক সময়, তিরিশ সেকেন্ডে বললেন আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি, বলে অন্যদিকে চলে গেলেন, বিরিয়ানি প্লেটটা হাতে নিয়ে। ভাই আমি সাড়ে তিন দশক রাজনীতি করার একজন মানুষ, বিজেপির ফিল্ড এসেছি দু হাজার কুড়িতে, আমি চোখে যেগুলো দেখেছি একজন রাজ্য সম্পাদককে কমিউনিকেট করার সুযোগ পর্যন্ত পেলাম না। তিনি আবার এসে বলে গেছেন দমদমে পাঁচ একটা প্রবাস বৈঠক হয়েছে, গোয়েন্দা রিপোর্ট আছে এক লক্ষ ভোটে জিতবে। মানুষকে বিভ্রান্ত করে না, বিধ্বস্ত করে না, দুর্বলতাগুলোকে মেকআপ করার চেষ্টা করে।
আপনার নাম বলতে চাইছেন, আমি বলতেই পারি না।
না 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 বলবেন না, আমি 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 চাই না কাউকে ছোট করতে, কেন তিনি আমার কাছে রেসপেক্টেড, তার সাংবাদিকতা আমার খুব ভালো লাগতো, তিনি ব্যক্তি হিসেবে অত্যন্ত পরিচ্ছন্ন মানুষ।
কার্যকর্তা
কিন্তু আমি বলছি সংগঠন সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নেই। তাহলে আলটিমেটলি যে জিনিসটা হচ্ছে, তাহলে দেখুন আমি এই প্রসঙ্গে একটা বলি, সৌমিত্র খান গতকাল একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সৌমিত্র খান বলেছেন যে যারা নির্বাচন লড়ে না তারা রাজ্য চালাবে কি করে, রাজ্যের মসনদ। আমি কিন্তু এটা ঠিক মানি না। আমি বলছি যারা নির্বাচন চালায় না, এবং নির্বাচন নিজেরা দাঁড়ায়নি, এমন অনেক মানুষ বাংলার রাজনীতিতে আছেন যারা কিন্তু ইলেকট্রাল রাজনীতি অনেকের থেকে ভালো বুঝতেন। অনিল বিশ্বাস বামফ্রন্টে কোনোদিন নির্বাচন লড়েনি, কিন্তু তিনি তো বামফ্রন্টটাকে স্মৃতি চালিয়ে গেছেন যতদিন বেঁচে ছিলেন, রাজ্য সাধারণ সম্পাদক ছিলেন। আমি বলছি না সবাই অনিল বিশ্বাস, কিন্তু আমি বলছি সবার উপর আস্থা রাখতে হবে। ওরা শিক্ষিত, মার্জিত, যথেষ্ট রিসোর্সফুল মানুষ। কেন এই মানুষগুলো এগুলোকে বেসিক জায়গা নজরে না?
প্রশ্ন, দিলীপ ঘোষ একটা পরিষ্কার অভিযোগ করেছেন প্রার্থীর স্থান বদল নিয়ে। এটা তো প্রশ্ন কার স্বার্থে কার স্বার্থে দিলীপ ঘোষের স্থান বদলানো?
এটা একটা আমি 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 শিবম খুব পরিষ্কার একটা কথা বলি, দিলীপ বাবুর মনে অভিমান থাকা স্বাভাবিক। যে মানুষটা পাঁচ বছর বা মেদিনীপুর কে মেদিনীপুরের অলিগলি নয়, বাড়ির কোথায় ড্রয়িং রুমটা, বাড়ি কোথায় রান্নার ঘরটা, বাড়ির কোথায় শোয়ার ঘরটা, বাড়ি কোথায় খাওয়ার ঘরটা, সেই মানুষটা তিনি জানতেন।
সংগঠন তৈরি করেছিল।
সেই মানুষটাকে তুমি যখন সরালে, কেন লাস্ট মিনিটে সরালে? কেউ তিন মাস আগে বলে দিতে পারতো যে মেদিনীপুর তোমার, লাস্ট মিনিটে কেন? লাস্ট মিনিটে কেন অভিজিৎ ববি দাসকে তুমি দিলে? অভিজিৎ ববি দাসকে তিন মাস সময় দাওনি কেন? ডায়মন্ড হারবার কেন দাওনি? নির্বাচনের পনেরো দিন কুড়ি দিন আগে ছেলে খেলা হচ্ছে নাকি? চাপানি হচ্ছে? যারাই করে থাকুন, আমি কাউকে নাম করে বলতে চাই না, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারাই করে থাকুন, পনেরো দিন কুড়ি দিন পঁচিশ দিন আগে নাম ঘোষণা করে বিপর্যয় টেনে নিয়েছেন, সে দৌড়তে পারবে না, সে গাড়িতেও সাতটা বিধানসভা ঘুরতে পারবেন না।
এক্স্যাক্টলি।
কিসের জন্য? এবং যারা বিধায়ক লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছে, আমি তো প্রার্থী হিসেবে আমি বিতর্ক বাদ দিই, আমি বলছি আমার একজন প্রার্থীকে আমি চিনি, তুমিও নিশ্চিত ভেবেছেন, যিনি প্রার্থী নিজের লোকসভা কেন্দ্রের একটিও বড় সভা করতে পারেনি।
হুম
দমদম এয়ারপোর্টের কাছে তার কেন্দ্র, একটা বড় সভা করতে পারেনি। বল কেন? কিসের জন্য? তার সেভাবে দুর্বলতা ছিল, যারা তাকে ঘিরেছিল তারা এই দুর্বলতা দেখিয়েছে। তাহলে সেটাকে রাজ্য নেতৃত্ব কেন পর্যবেক্ষণ ছিল না? রাজ্য নেতৃত্ব কেন পর্যবেক্ষণ ছিল না? দু মাস আগে তিনি প্রার্থী হিসেবে ডিক্লেয়ার, একটা বড় সভা, অন্তত তিন চার হাজার মানুষের সভা তিনি করতে পারেননি। আমার নিজের চোখে দেখেছি একটা সভা, ভিডিওতে দেখলাম, তিনি নির্বাচনের প্রার্থী বিজেপি অ্যাড্রেস করছেন, তিরিশটা মতো চেয়ার পাতা, আমি লোক পাঠিয়েছিলাম দেখার জন্য, বারো জন কর্মী বসে, আর সেই নির্বাচন প্রার্থী বিজেপি আধ ঘন্টা না পঁয়ত্রিশ মিনিট ধরে বক্তৃতা দিয়ে গেলেন।
তিরিশটা চেয়ার, আমি বলছি এই অঙ্কটা খুব সিম্পল, তিরিশটা চেয়ার বারো জন কর্মী বসে, এবার ওরা দু চারজন ছড়িয়ে থাকতে পারে। আর তিনি বলে যাচ্ছেন, মাইক্রোফোন কটা নিতে বলেছিলাম, মাইক্রোফোন অ্যাডিকুয়েট নয় যে বহু মানুষ শুনছে দূর থেকে। তিনি পঁয়ত্রিশ মিনিট ধরে নরেন্দ্র মোদীর গুণগান করে গেলেন। তো হুম, এত সাংসদ বারো জনকে কর্মীকে অ্যাড্রেস করার জন্য পঁয়ত্রিশ মিনিট বক্তৃতা করছেন, অর্থাৎ তার মনস্তত্ব নেই এই লড়াইটা সংসদীয় লড়াই, সংসদীয় লড়াই। হাইয়েস্ট লেভেল অফ অর্গানাইজেশন ইন্টেলিজেন্সকে ব্যবহার করাটা প্রয়োজন। আমি বলছি বিজেপি ডিফেক্ট সার্বিকভাবে, আমি কোনো ব্যক্তিকে ছোট করতে চাই না। রাজ্য বিজেপি নেতৃত্ব, রাজ্য বিজেপি নেতৃত্ব যারা আছেন তাদের এটা ইভ্যালুয়েট করতে হবে।
নেতৃত্ব নেতৃত্ব থাকতে হবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনটা খুব টাফ হয়ে গেল, খুব টাফ হয়ে গেল। মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল এই রাজ্যের যুবরাজকে জেলে না ভরে ইলেকশন করার রেজাল্ট কিন্তু বাংলা গুনল। পরিষ্কার বলছি, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল যুবরাজ, গরু কয়লা বালি পাথর চাকরি দুর্নীতি, কাশীকন্দ ব্যাংক, লন্ডনের ব্যাংকে, শালিকা ব্যাংকে অ্যাকাউন্ট থাকার পরও সে লোকটা জেলে যায় না, আর শুধু কেজরিওয়াল জেলে যায়, হেমন্ত সোরেন জেলে। ছাবলামি হচ্ছে। আমি সমর্থক হিসেবে বলছি এটা ছ্যাবলামি হচ্ছে।
কিন্তু দাদা আমি বলছি কেন্দ্রীয় নেতৃত্বের সাথে রাজ্য নেতৃত্বের লিয়াজতে একটা সমস্যা ছিল। ব্যাটন শুভেন্দুর হাতে না সুকান্ত মজুমদারের হাতে, এই নিয়ে কর্মীরাই দ্বিধাগ্রস্ত। প্রার্থী পদকে চয়ন করেছে সেটা কেউ জানে না, একাধিক জায়গায় প্রার্থী কেন চয়ন করা হয়েছে, প্রার্থী নিয়েই সন্তোষ দেখা গেছে বারাসাতের মতো কেন্দ্রে। ফলে আমি বলছি দায়টা তো আলটিমেটলি কারণ কাউকে নিতে হবে, একটা ইতিহাসে কেউ নেতৃত্ব
দায়টা দায়টা রাজ্য নেতৃত্বকে নিতে হবে, কেন্দ্রীয় নেতৃত্বকে নিতে হবে, কিন্তু দায়ের জন্য তারা অপরাধী বলে ছেড়ে দিলে চলবে না।
হুম
বছরের পর বছর আমি বলছি বিজেপির ভেতরে থেকে দেখেছি পর্যবেক্ষকরা আসে বাইরে থেকে, বিভিন্ন রাজ্য থেকে তিন চারজন পর্যবেক্ষক, বৈঠকের পর বৈঠক হয়, প্রবাস হয়।
হুম বাইরে থেকে আসে।
বলছি প্রবাস, প্রবাস মানে বৈঠকের আরেকটা ফরমেশন, প্রবুদ্ধ সমাবেশ হয়, ইন্টেলেকচুয়াল সমাবেশ সব হয়। একটার পর একটা বৈঠকে নেতারা বক্তৃতা করে দেন, কিছু লোক পেন পেন্সিল নিয়ে নোট করেন, গলায় উত্তরীয়, মাথায় তিলক, ঠিক মানে নোট করবেন। তিন ঘন্টার বৈঠক শেষ হবে, সবাই যাবেন, জলপান করবেন, তারপর বাড়ি চলে যাবেন। ভোটটা কোথায় হচ্ছে? আমি বলছি ভোটটা, ভোটের মানে মানে ভোট ম্যানেজমেন্টটা কি শিক্ষণীয়? সেখানে শেখানো হয় এটা করতে হবে, ওটা করতে হবে, মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন, যোগাযোগ রাখুন, এই বলবে। আমি বলছি, আমি একটা ছোট উদাহরণ দিই, আমি আমি আত্মসমালোচনার জায়গায় আমি অলসো রেসপন্সিবল। আমি ক্ষোভে দুঃখে যন্ত্রণায় প্রত্যক্ষ দলীয় রাজনীতি থেকে অনেকটা নিজেকে সরিয়ে নিয়েছি, অনেকটা সরিয়ে নিয়েছি। আমি তুমি জানো শিবম, আমার বলার কিছু নেই, আমি একদম ডে টু ডে পলিটিক্স আর থাকি না। আমি ঠিক করেছি মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং আরো কিছু কাজ হাতে নিয়েছি, সেগুলো আমি করছি। আমি দেখছিলাম যে আমি যে মন্ডলটায় বসবাস করি, এখানে যে মন্ডল সভাপতি আছে, রত্নাচক্রের ছেলেটি পড়াশোনা জানা, মাস্টার ডিগ্রি পাওয়া ছেলে, আমি আমার মনে হয়েছিল সে ভালো কাজ করবে, আমি তার নামটা একটা সময় রেকমেন্ড করেছি। এই লোকসভা ইলেকশনটা সে বারো জন লোককে নিয়ে আশিটা বুথ ম্যানেজ করলো।
অথচ এই মন্ডলে আড়াইশোর ওপর বিজেপির কর্মী আছে, আড়াইশোর ওপর কর্মী আছে, বারো জনকে নিয়ে সে একটা ছোট্ট কটিয়ারি করলো, করে সে ইলেকশন ম্যানেজমেন্টটা করলো। আমি বলছি ডিফেক্টটা কোথায়, কেন জেলা নেতৃত্ব দেখলো না ব্যাপারটা? তোরা আড়াইশো জন কর্মী বিধানসভায় নেমেছিল আজকে। আজকে আমি আমি এগুলো কাউকে বলতে পারি না, কেন আমি গত এক দেড় বছর ধরে পার্টি থেকে সরে এসেছি, তাই ফলে আমি কাউকে বলতে পারি না।
হুম
আমি আমি ক্যামেরা বলছি, বিজেপি রাজ্য বিজেপি নেতৃত্বগুলো ভাবুন, একজন মন্ডল সভাপতি পারফরমেন্স আপনি দেখবেন না। আমি জানি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে খুব কাছে একটা মন্ডল সভাপতি প্রকাশ্য সন্ধ্যেবেলায় তার যুব সভাপতি তার মন্ডল সভাপতির মাথায় পেট্রোল ঢেলে দিচ্ছে, দিয়ে আগুন জ্বালিয়ে দিতে যাচ্ছে, এত মদ্যপান করেছে। তারপরে সে মন্ডল মন্ডল সভাপতি যুব সভাপতিকে রিমুভ করেনি। তারা মানুষের কাছে যাবে কি করে? মানুষের কাছে যাবে কি করে? আমি বলছি মানুষের কাছে যেতে হবে। পরিচ্ছন্ন ভাবমূর্তি, আমি তাকে শুভম আমি বলছি প্রত্যেক রাজনৈতিক দলের গ্রুপ থাকে, তুমি আমার গ্রুপে নও, তুমি আমার বাইরে গ্রুপে। তুমি যদি সাংগঠনিকভাবে দক্ষ হও তাহলে তোমার হাতে আমার দায়িত্বটা তুলে দেওয়া উচিত। বিরোধিতা থাক শিবম, দলকে যেতাম। এখানে কি হচ্ছে বলতো অঙ্কটা, বিজেপির ইন্টারনাল অঙ্ক, আগে তুমি আমার দলের লোক, তুমি আমার গোষ্ঠীর লোক কিনা, এইটা করতে গিয়ে যেটা হচ্ছে, ধরো আমি কাউকে, আমি কোনো একজন জেলা সভাপতি, আমি কোনো ইন্ডিভিজুয়াল জেলা সভাপতি, তার ক্লাবের একটা, আমি ক্লাবের জয়েন্ট সেক্রেটারি হওয়ার যোগ্যতা নেই, ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হওয়ার যোগ্যতা নেই, তিনি জেলা সভাপতি হয়ে বসে আছেন। হ্যাঁ, প্রত্যেকটা গিয়ে ফেসবুক ছবি তুলছেন। আমি বলছি তো বিজেপি রাজ্যে অন্তত পশ্চিমবঙ্গ ক্ষেত্রে সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া উচিত। শুধু গ্রুপ ফটো ছবি পোস্টিং, এই আমি দেওয়াল লিখছি, এই আমি ব্যানার টাঙাচ্ছি, এই আমি হ্যান্ডেল দিচ্ছি, কি what is this? কটা মানুষের কাছে যাচ্ছে বিজেপির কর্মীরা? এটা বলছি আত্মবিশ্লেষণটা দরকার। বিজেপির মধ্যে ট্রুলি ভালো সাংগঠনিক প্রচুর ছেলে আছে, প্রচুর মেয়ে আছে, তারা এখন দরজা বন্ধ করে বসে রয়েছে, সামনে বিধানসভা নির্বাচনে বেরোবে না। এই লোকসভা নির্বাচনে আমি শুধু বলছি এই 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 পানিহাটি বিধানসভা ক্ষেত্রে, আমি যেখানে বিধানসভা একসময় প্রার্থী হয়েছিলাম, সাড়ে ছশো কর্মী আছে বিজেপি, সিক্স ফিফটি আমার সময় আমি গুনেছিলাম রাফ, অ্যাক্টিভ, সেমি অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ সেমি অ্যাক্টিভ। এই এই নির্বাচনটা লড়লো, লোকসভা নির্বাচনটা শীলভদ্র দত্ত হয়ে লড়লো, খুব বেশি হলে চল্লিশ থেকে পঞ্চাশ জন, এবারে ছশো কর্মী আউট অফ the flag. তুমি কি করে জিতবে? তুমি কি করে মানুষের কাছে যাবে? সব বুথে ইলেকশন এজেন্ট দাঁড়িয়েছে, তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে, এক একটা বুথে মিলিবার বুথ মিলিবার পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, হচ্ছে তো? সব বুথে এজেন্ট। ডিফেক্ট আমি তোমার আইডেন্টিফাই করে দিচ্ছি, সব বুথে এজেন্ট। কোথা থেকে পাচ্ছে? ওই তিন হাজার আর পাঁচ হাজার টাকা লোভে বুথ এজেন্ট হয়ে যাচ্ছে। তৃণমূল ছাপ্পা মারছে, ওদিকে ছাপ্পা চলছে, অন্যদিকে চোখ দিয়ে তাকিয়ে রয়েছে। আমি যে অঞ্চলে থাকি প্রচুর বুথ, মানে একদম বুথের এজেন্টের নাম তোমাকে বলে দিতে পারি, প্রচুর ছাপ্পা হচ্ছে সব এলাকায়। তৃণমূলের বিজেপির বুথ এজেন্ট জানে আমার ওই দিনের শেষে তিন হাজার ওই দু হাজার রিলিফ বোধ পাঁচ হাজার টাকা মতো, পাঁচ হাজার টাকা পাওয়াটা দরকার। ভাই এই বুথ এজেন্ট করো তো বিজেপি যদি ক্ষমতা থাকে, যেমন কাউকে এক টাকা দেবো না, তোমার জীবন জীবিকার ব্যাপারে সারা বছর তোমার পাশে থাকবো। ইলেকশনের দিন তোমার সিগারেট বিড়ি চায়ের জন্য দেবো, একটা খাবারের প্যাকেট তোমার পৌঁছবে। করুক না সিপিএম যেভাবে চালাতে বুথ ম্যানেজমেন্ট, কেন পাঁচ হাজার টাকার জন্য তুমি বুথ বুথগুলো সব বিক্রি হয়ে যায়, তৃণমূলের লোককে নিয়ে বুথ এজেন্ট বসিয়ে দেওয়া প্রচুর বিজেপি। দক্ষিণবঙ্গে এটা মারাত্মক, মারাত্মক আমি বলছি, মানে এটা এটা হাওয়ায় চলবে না। নরেন্দ্র মোদীকে নিয়ে এসে নরেন্দ্র মোদী কি করবেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি একটা বক্তৃতা দেবেন, তার একটা এফেক্ট পড়বে, উত্তর কলকাতা রোড শো একটা এফেক্ট পড়বে, এইটু, এই তো, তার বেশি কিছু না। আমি বলছি নাম বলছি না, আমি এগুলো আত্মবিশ্লেষণের জায়গাটা বলছি। তার যারা আপনারা শুনছেন, যদি বিজেপির কোনো কর্মকর্তা শোনেন, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমি বলছি রাজ্যের সর্বোচ্চ পর্যায়ের যে নেতাকে তিনি যখন সবাই দায়িত্ব নিলেন, তখন তাকে এটা বলেছেন যে কলকাতা শহরের জন্য আপনারা একটা স্পেশাল প্রোগ্রাম নিন, যে কলকাতা শহরে বিজেপিকে মানুষের কাছে গ্রহণযোগ্য। কলকাতা শহরটা খুব অদ্ভুতভাবে বিভক্ত।